দীপ্ত সন্ধ্যা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। লঘুচাপের পর মৌসুমি বায়ুর প্রভাবে বিভিন্ন স্থানে বৃষ্টি, নোয়াখালীতে ট্রলার ডুবিতে নিখোঁজ উনিশ। টানা বৃষ্টিতে ভারতের আসামে আকস্মিক বন্যা, নিহত অন্তত পাঁচ, বারো জেলায় রেড অ্যালার্ট জারি। নারী ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ ইন্দোনেশিয়া, ম্যাচ শুরু রাত আটটায়। বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হয় সাত বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে পার্বত্য অঞ্চলে ভূমি ধসের শঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থিত স্থল গভীর নিম্নচাপটি আরও উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। এটি ক্রমান্বয়ে দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে। এদিকে দেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় হয়েছে, ফলে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে ঝোড়ো বাতাসে ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই পুলিশ সদস্য সহ নিখোঁজ রয়েছেন উনিশ যাত্রী। শনিবার বিকাল তিনটার দিকে হাতিয়ার করিমবাজার সংলগ্ন ডুবার চরের মেঘনা নদীতে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ভাসানচর থেকে ছাড়া ট্রলারটিতে চারজন পুলিশ সদস্য, রোহিঙ্গার রোগী, আনসার সদস্য, বিভিন্ন এনজিও সংস্থার কর্মী সহ উনচল্লিশ জন যাত্রী ছিলেন। হরণী ইউনিয়নের আলীবাজার যাওয়ার পথে করিমবাজারের কাছে ট্রলারটি ডুবে যায়। এই সময় বিশ জনকে জীবিত উদ্ধার করা হয়। নিখোঁজ যাত্রীদের উদ্ধারে অভিযান চালাচ্ছে কোস্টগার্ড। মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী ঢাকাতেও বৃষ্টি হচ্ছে, এতে দুর্ভোগে পড়েছেন নগরবাসী। রাজধানীর সার্বিক অবস্থা জানাতে ফার্মগেট এলাকা থেকে যুক্ত হয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, রাজধানীর ব্যস্ততম এলাকা ফার্মগেটের বিভিন্ন সড়কের ঠিক এই মুহূর্তের চিত্র আপনার মাধ্যমে দেখতে চাই, বিশেষ করে জলাবদ্ধতা এবং যানজটের খবর আমাদেরকে জানাবেন।
আহ দোলা, ঠিক যেমনটি বলছিলেন যে লঘুচাপের পর যে মৌসুমী বায়ুর প্রভাব, সেই প্রভাবে কিন্তু সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির যে তীব্রতা সেটি কিন্তু দেখা গিয়েছে দুপুরের পর থেকে। আর ঠিক সেই বৃষ্টির তীব্রতার কারণেই কিন্তু নগরবাসীর যে অবস্থা সেটি একটু দেখানোর চেষ্টা করি। আর ঠিক বৃষ্টির যে সময়টা, সেই সময়টা আজকে শনিবার যারা অফিসগামী মানুষরা রয়েছেন বা কাজের প্রয়োজনে যারা একান্ত কাজের প্রয়োজনে যারা বের হয়েছেন তারা কিন্তু আসলে চরম দুর্ভোগে পড়েছে। কারণ ঠিক যে সময়টাতে মানুষ ঘরে ফিরবে দিনের কাজ শেষ করে, সেই সময়টাতেই কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু রাস্তাতে দীর্ঘ সময় এই যানজটের যে পরিস্থিতি সেটি কিন্তু অনেক সময় ধরে থাকছে এবং বলতে গেলে গাড়ির চাকা প্রায় না চলছে না সেটাই বলা চলে। আবার পাশাপাশি ঠিক কাদা পানি এবং খুব কিছু কিছু জায়গায় প্রায় জায়গায় আসলে দেখা যাচ্ছে যে সামান্য জলাবদ্ধতাও আসলে তৈরি হচ্ছে। কারণ রাজধানীর বিভিন্ন সড়কে আসলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। কারণ আমরা দেখেছি যে এখন আমরা যে ফার্মগেট যে এই এলাকাটিতে রয়েছি, এই এলাকাটিতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি খুব খুব বেশি জোরে না হলেও গুড়ি গুড়ি পরিমাণ বৃষ্টির ই হলেও কিন্তু যানজটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির চিত্রটি কিন্তু আসলে এটি নগরবাসীর প্রতিদিনের একটি চিত্র হয়ে গিয়েছে। কারণ বৃষ্টির মৌসুম চলছে, বৃষ্টি হলেই নগরবাসীর জন্য ভোগান্তির একটি বড় বিষয় হয়ে দেখা দেয়। সেই ভোগান্তিতে বিশেষ একটি কারণ আসলে যোগ করে এই জমে থাকা কাদা পানি, আবার পাশাপাশি এই যানজট। এই যানজটে যারা সাধারণ মানুষরা আসলে বের হয়েছেন তারাও কিন্তু অনেকে আসলে গাড়ি পাচ্ছেন না। অনেক অনেকে বলছেন যে বৃষ্টির কারণে আসলে মোটর যান চালিত বা বাইক যে যে যানবাহনগুলোতে আসলে সাধারণ মানুষেরা কাজ শেষ করে ঘরে ফেরার যে প্রস্তুতিটা আসলে নিয়ে থাকে, সেই ভোগান্তিটা আসলে সাধারণ মানুষের কিন্তু আজকে রাজধানীতে আসলে দেখা যাচ্ছে। দোলা, এই ছিল ফার্মগেট থেকে রাজধানীর সর্বশেষ চিত্র।
ফার্মগেট থেকে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। শেরপুরের নালিতাবাড়িতে গতরাতে বন্য হাতির আক্রমণে এক বৃদ্ধা নিহত হয়েছেন। এই সময় পাহাড়ি অঞ্চলের ত্রিশটি বাড়িঘর ভেঙে ফেলেছে হাতির দল। গত দুদিনে বন্য হাতি আক্রমণ বেড়েছে বলে জানিয়েছে এলাকাবাসী। শেরপুরের নালিতাবাড়ির পাহাড় থেকে সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী মঞ্জুরুল হাসান।
শেরপুর জেলার নালিতাবাড়ি, ঝিনাইগাতি, শ্রীবর্দী, এখানে যে বাড়ি ঘরগুলি রয়েছে পাহাড়ি অঞ্চলের প্রত্যেকটা বাড়ি ঘর এই বন্য হাতি ভেঙে একেবারে চুরমার করে দিয়েছেন। এখানকার যে মানুষগুলি রয়েছেন পাহাড়ি অঞ্চলের, এরা খোলা আকাশের নিচে বর্তমানে বসবাস করছেন, কারণ এদের বাড়িঘর বন্য হাতি গত রাতে বন্য হাতি প্রবেশ করে একেবারে সকল কিছু ধ্বংস করে দিয়েছে, গাছপালা ধ্বংস করে দিয়েছে। তারা যে তাদের নিজেদের খাবার খাওয়ার জন্য যে ধান এবং চাল ঘরের ভিতরে রেখেছিল, এগুলো বন্য হাতি খেয়ে একেবারে সাবাড় করে দিয়েছে। এখন বন্য হাতির আক্রমণে পাহাড়িবাসী একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। সরকারের যেরকম সহযোগিতা তাদের প্রয়োজন, সরকারের ওরকম সহযোগিতা পাচ্ছে না। বন্য হাতি তার যে করিডোর বলে আমরা জানতাম, যেখান দিয়ে বন্য হাতি চলাচল করত, বন্য হাতি শুধুমাত্র সেখানেই থাকছে না, পাহাড় থেকে প্রায় তিন চার কিলো, দুই তিন কিলো ভিতরেও লোকালয়ের ভিতরে এসে প্রবেশ করছে। তাই পাহাড়ি অঞ্চলের মানুষ খেয়ে না খেয়ে তারা বন্য হাতির আতঙ্কে দিন রাত চব্বিশ ঘন্টা তারা আতঙ্ক রয়েছেন।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম শনিবার জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে গুমের সঙ্গে জড়িতদের অবিলম্বে বিচার করো শিরোনামে এক আলোচনা সভায় এ কথা জানান। তিনি বলেন, তারা বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ।
আমরা একটা চূড়ান্ত পর্যায়ে আছি।
শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন।
একটার পর একটা তদন্ত রিপোর্ট আসতে থাকবে, কারণ অধিকাংশ ক্ষেত্রেই আমরা যে অপরাধের যে স্ট্রাকচার, অপরাধের কোথা থেকে শুরু হয়েছে, আপনার আমার সন্তান, তাদের লাশগুলো কঙ্কাল বছরের পর বছর ধরে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।
চিফ প্রসিকিউটর জানান, অভিযোগ দাখিলের শুনানি ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার করা হবে। বিচারের ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে বলে জানান তিনি।
তাই এই অর্থে যে আমরা বিচারের সুনির্দিষ্ট তারিখ বেঁধে দিচ্ছি অথবা রায়ের তারিখ বেঁধে দিচ্ছি না, এগুলো আমরা বলছি না। আমরা আমাদের জটিলতম অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী বিচারটা কন্টিনিউয়াসলি চলবে, কোনো অ্যাডজর্নমেন্ট ছাড়া প্রতিদিন চলবে। তা আমরা সেইভাবে বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি এর আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড মেনটেন করা, মানবাধিকার রক্ষা করা, বিচারের নামে অবিচার না যাতে না হয়, অতীতে যেগুলো হয়েছে সেগুলো যাতে না হয়, সেগুলোর ব্যাপারে আমরা খুবই সতর্ক এবং সাবধান আছি।
প্রায় এক যুগ পর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে শনিবার। প্রায় চার লাখ আসনের বিপরীতে পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, শিক্ষার্থীদের একটি পদ্ধতির মধ্যে আনতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি দেখতে শনিবার সকালে লালমাটিয়া সরকারি কলেজে যান জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। এই কেন্দ্রে পাঁচ হাজারের বেশি শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষার্থীদের যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেয় লালমাটিয়া সরকারি কলেজ কর্তৃপক্ষ।
এর আগে জিপিএর ভিত্তিতে ভর্তি করতে, যেখানে শুধু জিপিএ মাপা হতো, শিক্ষার্থীর কোয়ালিটি আছে কিনা, সে লিখতে পারে কিনা, কতটুকু পড়াশোনা আছে সেটা ছিল না। এজন্য এর প্রেক্ষিতে, এই পরীক্ষার প্রেক্ষিতে ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছে এবং আমরা আমাদের কলেজের জন্য ভালো শিক্ষার্থী পাবো।
পরীক্ষা শেষে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা মনে করেন ভর্তি পরীক্ষা হওয়ায় এবার মেধা যাচাইয়ের সুযোগ রয়েছে।
একটা স্ট্যান্ডার্ড মেনটেন হবে। যে কোনো ক্ষেত্রে পরীক্ষা হলে সঠিক মূল্যায়নটা হয়, কিন্তু পরীক্ষা না হলে আবার সঠিক মূল্যায়নটা ঠিক হয় না আসলে।
অনেক দিন পর পরীক্ষা দিছি তো একটু ভয় লাগছিল, এখন পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে তো ভালো লাগতেছে।
ব্যাগ নিয়ে এসেছি, সেই ব্যাগটা বলে কি দোকানে ভাড়া দিয়ে রাখো, তার মানে তারা এখান থেকে ট্যাক্স নিয়েছে, কেন আমি দোকানে ভাড়া দিয়ে রাখবো? সামনে তো একটা টিচারের কাছে আমরা রেখে দিতে পারি, একটা সেফ জোনে তো রেখে দিতে পারি, কিন্তু সেটার ব্যবস্থা একদমই ছিল না।
এদিকে পরীক্ষায় অংশ নিতে সব ধরনের নিয়ম মেনে আবেদন করলেও রোল নম্বর না পেয়ে বেশ কয়েকজন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে পারেনি।
আমরা উনত্রিশ তারিখে ওনাদের কাছে গেছি, পরে বলছে যে আমাদের পেমেন্ট হয়নি।
তো ভাইয়ের কাছে আসছি, উনি পেমেন্টের লিস্ট বের করে দিচ্ছে, সব কিছু ওকে, উনি সব মিলিয়েছে, সব কিছু ঠিক আছে। পরে এখন ওনাদের কাছে গেছি, ওনারা বলতেছে আমাদের নাকি অ্যাডমিশন অ্যাপ্লাই হয় নাই।
আমি কি করছিলাম, বিকাশের কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম। কথা বলার পরে বলতেছে যে না, আপনার বিকাশ পেমেন্ট হয়েছে। স্টেটমেন্ট বের করলাম, স্টেটমেন্ট বের করার সময় দেখলাম না, ওনাদের রোল, রেফারেন্স নাম্বার এবং এভরিথিং যত তথ্য সব ঠিক আছে, কিন্তু অ্যাডমিট কার্ড বের হচ্ছে না।
সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত একযোগে দেশের সব জেলা সদরের একশো সাঁইত্রিশটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ঈদের পর ফল প্রকাশ করা হবে। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত খ্যাতিমান চলচ্চিত্র সম্পাদক মুজিবুর রহমান দুলু মারা গেছেন। শনিবার দুপুর দুটা দশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মুজিবুর রহমান দুলু তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন নয়নমণি ছবির মাধ্যমে। এরপর দীর্ঘ চার দশকের কর্মজীবনে তিনি সম্পাদনা করেছেন সুজন সখী, মিন্টু আমার নাম, অভাগী, ভাত দে, হাজার বছর ধরে, একাত্তরের মা জননী সহ তিনশোটিরও বেশি চলচ্চিত্র। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে অসামান্য অবদানের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন মোট আটবার। তার মৃত্যুতে দেশের চলচ্চিত্র অঙ্গন এবং সংস্কৃতি জগতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে টানা বৃষ্টিতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এতে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে। আসামের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, গত তিন দিন ধরে টানা বর্ষণের ফলে শহরাঞ্চলের অনেক রাস্তা পানিতে তলিয়ে গেছে। বন্যা সৃষ্টি হয় আসামের বারোটি জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ব্রহ্মপুত্র ও শাখা নদীগুলোর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় অনেক স্থানে এরই মধ্যে ভাঙন শুরু হয়েছে। এতে বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। এতে করে দশ হাজারেরও বেশি মানুষ ঘর ছাড়া হয়েছেন। আসামের রাজধানী গুয়াহাটির পরিস্থিতি সবচেয়ে খারাপ। এদিকে ভারতের কর্ণাটকে স্বাভাবিকের চেয়ে একশো পঞ্চাশ শতাংশ বেশি ভারী বৃষ্টিপাত হয়েছে। এতে রাজ্যটিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। জানিয়ে দেব খেলার খবর। তিন জাতি টুর্নামেন্টের প্রথম ম্যাচে আজ ইন্দোনেশিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ নারী ফুটবল দল। জর্ডানে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। ফিফা র্যাঙ্কিংয়ে ইন্দোনেশিয়ার অবস্থান চুরানব্বই আর বাংলাদেশের অবস্থান একশো তেত্রিশতম। তারপরও নিজেদের সামর্থ্যে আস্থা রাখছেন ঋতুপর্ণারা। নারী এশিয়ান কাপ বাছাইয়ের আগে এই ম্যাচে ভালো পারফর্ম করে নিজেদের আত্মবিশ্বাস বাড়াতে চান ফুটবলাররা। তিন জুলাই স্বাগতিক জর্ডানের বিপক্ষে খেলবে বাঘিনীরা। কোচ বাটলারের তেইশ সদস্যের এই দলে নেই সাবিনা, সঞ্জিদার মতো পরীক্ষিত তারকারা। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। লঘুচাপের পর মৌসুমি বায়ুর প্রভাবে বিভিন্ন স্থানে বৃষ্টি। নোয়াখালীতে ট্রলার ডুবিতে নিখোঁজ উনিশ। টানা বৃষ্টিতে ভারতের আসামে আকস্মিক বন্যা, নিহত অন্তত পাঁচ, বারো জেলায় রেড অ্যালার্ট জারি। নারী ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ ইন্দোনেশিয়া। ম্যাচ শুরু রাত আটটায়।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।